এর আগে আমি নিউ ইয়র্কেও গিয়েছিলাম, তার আগে লন্ডনে গিয়েছিলাম। উদ্দেশ্য কতগুলো জিনিস, সেটা হচ্ছে এক নম্বর, এখানে আসার এক নম্বর কারণ হচ্ছে যে জিনিসগুলো নিয়ে আপনারাও বলেছিলেন যে বাংলাদেশ থেকে প্রচুর অর্থ পাচার হয়ে গেছে এবং যারা নিয়েছেন তারা বাংলাদেশের নাই। তারা কোথায় আছে? কেউ আছে সিঙ্গাপুরে, কেউ আছে দুবাইতে, কেউ আছে লন্ডনে, কেউ আছে নিউ ইয়র্কে। তাদেরকে আমরা কি বাংলাদেশে বিচার করলে কি তাদেরকে আমরা ধরতে পারবো? না। তাদেরকে ধরতে হলে বিদেশিদের সহায়তা লাগবে। তাদেরকে অর্থ ফেরত আনতে হলেও তাদের সম্পদকে জব্দ করতে হবে। সেটা যদি করতে হয় বিদেশিদের আইনগত সহায়তা লাগবে, বাংলাদেশের আইন দিয়ে তো হবে না। আমরা বাংলাদেশের আইন দিয়ে বাংলাদেশে জব্দ করতে পারবো, কিন্তু বিদেশে তো করতে পারবো না। সেই জন্য আমরা বিভিন্ন দেশের প্রতিনিধিদের সাথে, রাষ্ট্রীয় প্রতিনিধিদের সাথে আলোচনা করছি কিভাবে এইগুলো আমরা তাদের সম্পদগুলোকে জব্দ করতে পারবো। এটা একটা লক্ষ্য। আমরা এখানেও সরকারের সাথে আলোচনা করেছি, লন্ডনে যে ব্রিটিশ গভর্নমেন্টের সাথে আলোচনা করেছি। বিভিন্ন সরকার বিভিন্নভাবে আমাদেরকে সহায়তা দিচ্ছে, অর্থাৎ আইনগত সহায়তা যেটাকে আমরা বলি। আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না কিভাবে এই অর্থ ফেরত আনা যায়, এটা খুব সহজ কর্ম নয়। এবং আন্তর্জাতিকভাবে আমরা জানি যে এটা প্রক্রিয়াটা যদি সাকসেস সফলও হয় পুরোপুরিভাবে, তাও 4-5 বছর লাগবে। জনমত সৃষ্টি করতে হবে যাতে পরবর্তী সরকার যেন এখান থেকে সরে না আসে। আমাদের দিক থেকে আমরা কিন্তু আইনগত ব্যবস্থা নিচ্ছি। আমাদের দিক থেকে যারাই দেশের বাইরে আছেন তাদের সম্পদকে আমরা ট্রেস করার চেষ্টা করছি। আপনারাও সহযোগিতা করতে পারেন। আপনারা বলতে পারেন যে মিস্টার এক্সের সম্পত্তি দুবাইয়ে কোথায় কোথায় আছে, আপনারা হয়তো জানেন কেউ কেউ, আপনারা তো শনাক্ত করতে পারেন, হাইকমিশনের থ্রুতে আমাদেরকে জানাতে পারেন। সহায়তা করলে আমাদের কাজে লাগবে, কথা বলে তো লাভ নাই, কাজের মাধ্যমে সহায়তা করুন। আমরা চাচ্ছি যত বেশি সম্পদকে আমরা ট্রেস করতে পারবো তত বেশি তাদেরকে আমরা চাপে ফেলতে পারবো। আবুধাবি গিয়েছিলাম, সেখানে আমরা কথা বলে এসেছি এই ইউএই যে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আছে তাদের সাথে আমরা সহযোগিতা চাচ্ছি, তারা সহযোগিতা করবে। তাদের কাছে আমরা নাম ঠিকানা পাঠাবো, তারা সেগুলোকে ট্রেস করবে এবং আমরা চাইবো পরবর্তীতে সেগুলোকে তাদের মাধ্যমে জব্দ করতে। এটা আমরা সব দেশের সাথে আলোচনা করছি। কোন কোন দেশ? সিঙ্গাপুর, যেখানে অনেক টাকা আছে, মালয়েশিয়া, লন্ডন বা ইউকে সরকার, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, সবগুলোর সাথে আমরা কিন্তু আলোচনা করছি এবং সহযোগিতা পাচ্ছি। আমরা এগুচ্ছি, আইনগতভাবে আমাদের এগোতে হবে, বেআইনিভাবে চলে কোনো লাভ নেই, ধৈর্যও ধরতে হবে, কারণ ওই দেশের আইন, প্রত্যেকটা দেশের আইন ভিন্ন, সেই ভিন্ন আইনেই এটাকে প্রক্রিয়াগত করতে হবে। আমরা 40-50টা ইন্টারন্যাশনাল ল ফার্মের সাথে কথা বলছি, তার মধ্যে 25টার সাথে এই দুবাইতেই কথা বলেছি আমরা গতকাল। তো এগুলো তো আমরা করছি, আমরা চেষ্টা করব এটাকে যতদূর সম্ভব এগিয়ে নিয়ে তাদের সম্পদের অ্যাটলিস্ট একটা বড় অংশকে জব্দ করার চেষ্টা করব এই সরকার থাকাকালীন সময়। লক্ষ্যটা হচ্ছে পরবর্তী সরকার যেন সামনের দিকে যেতে পারে, পেছনে না যেতে পারে। অর্থাৎ এই জব্দ করলে সেটাকে উঠানোটা কিন্তু একটা জবাবদিহিতার সৃষ্টি হবে, সেই জবাবদিহিতাটা আমরা সৃষ্টি করে দিয়েছি। এই ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে এই বিচার কার্য শেষ করে যাওয়া সম্ভব নয়, আইনগতভাবে এটা সম্ভব হবে না, কিন্তু আমরা একটা ইরিভার্সিবল প্রোগ্রেস করতে চাই, যেটাকে থেকে পিছিয়ে আসতে পারবে না, চাইলে পরে সামনের দিকে নিয়ে যেতে পারবে। এটা আমরা করতে।